আসছি পরবর্তী খবরে। শিল্পায়নের সুখবর, শালবনীতে শেষ মুহূর্তের ব্যস্ততা, কারণ আজ দুপুরে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আটশো মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্পের বাস্তবায়ন, এর ফলে কর্মসংস্থানের আশায় রয়েছেন স্থানীয়রা। নিয়োগে স্থানীয়দের অগ্রাধিকার দেওয়ার দাবি। শালবনীতে হবে নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র, আজ শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম পর্যায়ে ষোলো হাজার কোটি বিনিয়োগ করছে জিন্দালরা। কর্তৃপক্ষ দাবি যে এই প্রকল্পে পাঁচ হাজার কর্মসংস্থান হবে।
আগামী একুশ তারিখে বেলা দুটোয় আমরা শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি। জিন্দালরা খরচ করছেন ষোলো হাজার কোটি টাকার ওপরে, তারা অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্কও করবেন। এর ফলে এটা তৈরি হয়ে গেলে অনেক মানুষের কর্মসংস্থানও হবে।
সিমেন্ট কারখানার পর তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে নতুন প্রকল্পে উদ্যোগী জিন্দাল গোষ্ঠী। সোমবার পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার শালবনীর সৈয়দপুরে পুজো দিয়ে শুরু হয় মঞ্চ তৈরির কাজ। জিন্দাল কর্তৃপক্ষ জানিয়েছে, শালবনীতে আটশো মেগাওয়াটের দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি হবে। এর জন্য প্রাথমিক পর্যায়ে ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে। প্রকল্প চালু হয়ে গেলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় পাঁচ হাজার কর্মসংস্থান হবে। তিন বছরের মধ্যে একটি পাওয়ার প্ল্যান্টের কাজ শেষ হবে বলে আশা কর্তৃপক্ষের।
জেএসডব্লিউ এনার্জি, এটা আমরা থার্মাল পাওয়ার তৈরি করব। এখানে প্রায় দু হাজার একর ল্যান্ডের ওপরে এই প্রজেক্টটা হবে। আর এই প্রজেক্টটা যদি সাকসেসফুলি রান করে তো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মতো লোক এখানে কাজ করবে। টাইম ফ্রেম আমাদের এটা সাধারণত তিন বছরের মধ্যে আমাদের একটা ইউনিট চালু হয়ে যাওয়ার কথা।
শালবনীতে জিন্দাল গোষ্ঠীর চার হাজার একশো একর জমি রয়েছে। এর মধ্যে একশো তিরাশি একর জমিতে রয়েছে সিমেন্ট কারখানা। এক হাজার সাতশো একর জমিতে হবে পাওয়ার প্ল্যান্ট।
হ্যাঁ, কর্মসংস্থান তো কিছু না কিছু হবেই। সে আগে ওটা শিল্প হয়েছে আমাদের এখানে, বড় হওয়ার কথা ছিল বামফ্রন্ট আমলে, বড় আমল বড় হয়নি, এখন ছোট একটা হয়েছে একটুখানি জায়গাতে, এবং পরবর্তীকালে আরো পাওয়ার প্ল্যান্ট হবে। তো কিছু না কিছু তো উন্নতি অবশ্যই হবে, রাস্তাঘাটে উন্নতি হবে, কিছু না কিছু লোকজন যাদের যেরকম যোগ্যতা আছে তারা চাকরি অবশ্যই পাবে, কিছু ব্যবসা বাণিজ্য বাড়বে।
এর আগে অনেক কর্মসংস্থানের আশা রেখেছিলাম, কিন্তু ছোট সিমেন্ট প্ল্যান্ট হওয়ার কারণে আমরা সেরকম কিছু পাইনি। আমরা আশা করব এই কারখানাটাতে ব্যাপক পরিমাণে কর্মসংস্থান হবে। আরো আরো এখানে যেমন কারখানা হয় সেই দাবিটাও রাখছি, একই সঙ্গে এই দাবিটাও রাখছি যেন এলাকার মানুষ কাজ পায় এখানে।
দু হাজার আঠেরো সালে শালবনীতে জিন্দাল গোষ্ঠীর সিমেন্ট কারখানা চালু হয়। এবার হবে তাপবিদ্যুৎ কেন্দ্র, আটশো মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট।
একুশে এপ্রিল পশ্চিম মেদিনীপুরের শালবনীতে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গেছে ওই দিন জিন্দাল প্ল্যান্টে শিলান্যাস করবেন তিনি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। আর তাই নতুন করে আশায় বুক বাঁধতে শুরু করেছে শালবনীর মানুষেরা। পশ্চিম মেদিনীপুর থেকে শোভন দাস, news eighteen Bangla.